আমি Advocate Nazimuddin Mahmud, Dhaka judge court. পাশে আছেন আমার বিজ্ঞ লার্নেড Advocate Nazmul Ahsan deep. ধন্যবাদ Al-Kanun Channel কে, যিনি যে চ্যানেল আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য এখানে উপস্থিত হয়েছি আমরা। আচ্ছা, এখন আমরা হাইকোর্ট যারা পরীক্ষা দিতেছি বা পরীক্ষা দিব, হুম হাইকোর্টের প্রিপারেশনের জন্য আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব, যেটা হচ্ছে আমাদের হাইকোর্টের
ড্রাফটের যে বিষয়টা,
ড্রাফট ড্রাফট লেখার জন্য যে বিষয়টা, সেটা হচ্ছে আপনি সিলেবাসে আমরা আছে কি civil appeal, civil revision, criminal appeal, quashment and criminal revision, miscellaneous revision অনেক সময় থাকতে পারে।
miscellaneous, criminal miscellaneous, criminal revision আসলে সাধারণত আসে না, তারপরেও পড়া উচিত আমাদের, যেহেতু এবছরের প্রশ্ন যে প্যাটার্ন দেখলাম যে দুটাই রিভিশন দিয়েছে।
কোন
সিভিল আপিল দেওয়ার কথা ছিল, কিন্তু সিভিল আপিল সেটা দুটার একটাও আসেনি। সেক্ষেত্রে আমাদের কিন্তু ক্রিমিনাল রিভিশন সিলেবাসে আছে, কিন্তু আমরা সিভিল ক্রিমিনাল রিভিশন পড়ি না, কিন্তু পড়া উচিত। ক্রিমিনাল মিসসেলিনিয়াস পড়ি এবং ক্রিমিনাল আপিল পড়ি, এবং সাথে পড়ি হচ্ছে কোয়াশমেন্ট,
কোয়াশমেন্ট,
এবং সাথে আর পড়ি রিট।
জি জি।
হ্যাঁ, এখন আমি আসলে এই ড্রাফট যে কিভাবে লিখবো, আমরা ড্রাফটের শুরুটা কিভাবে হবে, হেডিংটা
ড্রাফটের শুরুটা হবে যদি আপনি সিভিল আপিলের ক্ষেত্রে যান, সেক্ষেত্রে আপনাকে প্রথম উপরে লিখতে হবে আপনার ডিস্ট্রিক্টটা লিখতে হবে, এবং অবশ্যই এটা ক্যাপিটাল লেটারে হবে। ডিস্ট্রিক্ট লিখবেন, লেখার পরে আপনি একটু
সকল ড্রাফটেই কি আমি ডিস্ট্রিক্ট লিখবো?
না এক্সেপশন একটা শুধু কোয়াশমেন্ট, কোয়াশমেন্টে আপনার ডিস্ট্রিক্ট হবে না।
না না, কোয়াশমেন্ট রিটের ক্ষেত্রে কোনো ডিস্ট্রিক্ট লিখতে হবে না।
রিট রিট সরি রিটের ক্ষেত্রে আমাদের ডিস্ট্রিক্ট লিখতে হবে না।
তাহলে আমি সিভিল আপিল দিয়ে শুরু করি। সিভিল আপিলের ডিস্ট্রিক্ট হবে
জি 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 তাহলে প্রথমে আমাদের লিখতে হবে ড্রাফটের প্রথমে লিখতে হবে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট ঢাকা, ময়মনসিংহ, কেরানীগঞ্জ যেখানে হয় ওইখানে আপনার ডিস্ট্রিক্ট
ডিস্ট্রিক্ট, এবং এবং মনে রাখতে হবে ডিস্ট্রিক্টটা কি হবে, ক্যাপিটাল লেটারে হবে, এবং কি হবে, আন্ডারলাইন হবে, এবং খাতার কোন জায়গা দিয়ে শুরু করতে হবে ডিস্ট্রিক্টটা, উপরে তিন ইঞ্চি স্পেস রেখে এবং লেফট সাইডে দুই ইঞ্চি স্পেস রেখে ডিস্ট্রিক্টটা লিখতে হবে।
ক্যাপিটাল লেটারে হবে। ডিস্ট্রিক্ট দুই স্পেস রেখে ডিস্ট্রিক্ট লিখতে হবে। হ্যাঁ,
এর পরের লাইনে কি হবে,
এরপরের লাইনে হবে আপনার ক্যাপিটাল লেটার অবশ্যই, the Supreme Court of Bangladesh, in the Supreme Court of of Bangladesh, hmm capital letter.
in the in the Supreme Court of Bangladesh must be capital letter.
হুম তারপর সেকেন্ড লাইনে হবে যে আপনার high court division, high court division,
High court division, high court ডিভিশনটা কোথায় বসবে, কোন জায়গা থেকে ড্রাফটের
আপনার in the Supreme Court of Bangladesh যেখানে লিখছেন, এখানে এই লেখাটার ঠিক মাঝামাঝি স্থানে, মাঝামাঝি স্থানে হাইকোর্ট ডিভিশনটা হবে।
মাঝামাঝি হবে হাইকোর্ট ডিভিশন।
হ্যাঁ,
আচ্ছা, পরবর্তী লাইনে
পরবর্তী লাইনে আমরা জুরিডিকশন আসবে, যেটা হচ্ছে সিভিল।
সিভিল
সিভিলের ক্ষেত্রে লিখবেন আপনি সিভিল অ্যাপিলেট জুরিডিকশন, সেটা একটা ব্র্যাকেটে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আপনাকে ক্লোজ করতে হবে, ফার্স্ট ক্লোজ করতে হবে।
জুরিসডিকশন, ফার্স্ট ব্র্যাকেটে ক্লোজ করতে হবে, এটাও ক্যাপিটাল লেটার হবে।
হ্যাঁ, এটাও ক্যাপিটাল লেটার হবে, ইয়েস।
এর পরবর্তী লাইনে
এর পরবর্তী লাইনে আপনি সিভিলের ক্ষেত্রে লিখবেন কি, সেটা হচ্ছে memorandum of appeal from original decree.
from original decree,
হ্যাঁ, memorandum of appeal from original decree,
মনে রাখতে হবে memorandum of appeal from original decree, এই কথাটা শুধু সিভিল আপিলই হবে, অন্য কোনো ড্রাফটে কথা লেখার দরকার নেই।
সব সিভিল আপিল হবে, ইয়েস, হবে না। আচ্ছা,
তার পরবর্তী লাইনে
পরবর্তী লাইনে হবে first appeal tender number
এখন এই যে memorandum of appeal from original decree, এটা কিন্তু must be underline করে যেতে হবে পুরোটা।
underlined, underline, yes, পুরোটা।
এখন হাতে কিন্তু এটা আন্ডারলাইন করা সম্ভব না, সম্ভব কিন্তু বাঁকা হবে, আমাকে অবশ্যই একটা ছোট্ট স্কেল ব্যবহার করতে হবে।
হুম, স্কেল ব্যবহার করতে হবে।
এর পরবর্তী যে লাইনটা সেটা হচ্ছে কি
First appeal tender number, tender number একটু গ্যাপ দিয়ে of two thousand twenty six, যেহেতু আমরা পরীক্ষাটা, এটা আবার আন্ডারলাইন করবেন, করে এটা ক্যাপিটাল লেটার হবে, সবগুলো ক্যাপিটাল লেটার হবে।
first appeal tender number of two thousand twenty six, যেহেতু নেক্সট পরীক্ষা টোয়েন্টি সিক্স, আবার আন্ডারলাইন করে এটাও ক্যাপিটাল লেটার হবে।
হ্যাঁ, এরপরে first appeal number space দিয়ে of two thousand twenty six,
আচ্ছা, এর পরবর্তীতে first appeal number two thousand twenty six. আচ্ছা, এটা হচ্ছে সিভিল আপিলের হেডিং।
এটা হচ্ছে আপনার সিভিল অ্যাপিলের একটা হেডিং। হ্যাঁ,
সিভিল রিভিশনের ক্ষেত্রে কি চেঞ্জ হবে এখান থেকে?
সিভিল রিভিশনের ক্ষেত্রে শুধু এখান থেকে চেঞ্জ হবে আপনার জুরিডিকশনটা, সিভিল রিভিশনাল জুরিডিকশন আর মেমোরেন্ডাম অফ আপিল ফ্রম অরিজিনাল দিকে, এটা এটা আর হবে না, এটা মিসিং যাবে।
জুরিসডিকশন, জুরিসডিকশন হবে, এটা হবে না, না এটা আর হবে না, শুধু হবে civil revisional number, যেখানে আমরা লিখেছিলাম সিভিল আপিলে first appeal tender number, সেগুলো লেখার দরকার নেই রিভিশনে, সেখানে লিখতে হবে আমাকে সিভিল revision হ্যাঁ number Of এত।
Number civil revision, civil tender number দরকার নেই, civil revisional civil revision number.
এরপরে ক্রিমিনাল আপিলে লিখতে হবে কি
Criminal as it is আপনার প্রথমে ডিস্ট্রিক্ট লিখলেন, হ্যাঁ, jurisdiction, yes, appellate jurisdiction, এটা ব্র্যাকেটে থাকবে।
এই সেম এরকম হবে, শুধুমাত্র চেঞ্জ হবে jurisdiction, criminal appellate jurisdiction. আর ক্রিমিনাল মিসসেলেনিয়াসের ক্ষেত্রে কি হবে?
এটা civil criminal miscellaneous jurisdiction, jurisdiction.
Criminal miscellaneous jurisdiction. আচ্ছা, রিটের ক্ষেত্রে কি হবে? এটা একটু different, special original jurisdiction.
রিটের ক্ষেত্রে special original jurisdiction,
এর পরবর্তীতে রিট নাম্বার হবে, হ্যাঁ writ number, writ petition number, writ petition number হয়।
hmm writ petition number হবে,
এবং ক্রিমিনাল মিসসেলেনিয়াস এর ক্ষেত্রে হবে criminal miscellaneous case number.
Case number, yes,
এই যে এই বিষয়গুলো, তাহলে হেডিংটা আমরা মোটামুটি ক্লিয়ার।
ক্লিয়ার।
এভাবে হেডিংটা হবে, সবগুলো ক্যাপিটাল লেটার হবে এবং ওই যে ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে জুরিসডিকশনটা ক্লোজ করতে হবে।
জুরিডিকশনকে ইয়ে করতে হবে।
এবং আমরা তো অলরেডি অনেক আলোচনা করেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা সংশোধন করে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ, ধন্যবাদ।